আচ্ছা, ফিরাদ_হাকিম যে এই কথাটা বলল যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, তাহলে আমরা যেটা দেখি যারা জঙ্গি, যারা আতঙ্কবাদী, যারা টেরোরিস্ট, তারা তো সবাই ইসলাম ধর্মের। তাহলে ফিরাদ_হাকিম কি বলছে এগুলো? হ্যাঁ, ইসলাম ধর্ম নাকি শান্তির ধর্ম? হ্যাঁ, কি বলছে এগুলো? ভুলভাল কথা। ইসলামরাই তো জঙ্গি, আতঙ্কবাদী, টেরোরিস্ট হচ্ছে, তাই না? যারা জঙ্গি, আতঙ্কবাদী, টেরোরিস্ট তাদের ধর্ম তো ইসলাম। তাহলে ফিরাদ_হাকিম এই কথাবার্তাগুলো কি কথাবার্তা বলছে? হ্যাঁ, হিন্দুদের ইসলামে কনভার্ট করবে, অমুসলিমদের ইসলামে কনভার্ট করবে, খারাপ পথে নিয়ে যাবে, ভুল পথে নিয়ে যাবে, হ্যাঁ, জঙ্গি বানাবে, আতঙ্কবাদী বানাবে। আরে যুক্তি দিয়ে কথা বলুক। ফিরাদ_হাকিম তো ভুলভাল বক্তব্য করছে, ভুলভাল কথা বলছে, হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। আমি বলছি না যে মুসলিম মানেই জঙ্গি আতঙ্কবাদী, আমি বলছি যারা জঙ্গি আতঙ্কবাদী হয় তারা তো সবাই মুসলিমই হয়, তাদের ধর্ম তো মুসলিমই হয়। তাহলে ফিরাদ_হাকিম এই যে কথাগুলো বলল যে যারা অমুসলিম তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, আমি তো বলবো যারা মুসলিম তারাই দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, কারণ মুসলিম ধর্মের মধ্যেই জঙ্গি, আতঙ্কবাদী, ক্রিমিনাল হয়। এই যে জঙ্গি আতঙ্কবাদীর জন্য মুসলিম ধর্মকে ছোট হতে হচ্ছে।